পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পূর্ব বর্ধমান জেলার নবনির্বাচিত সভাপতি হয়েছেন বাপ্পাদিত্য ব্যানার্জি। তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পূর্ব বর্ধমান জেলার নতুন সভাপতি হওয়ার পর প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যদের সঙ্গে দেখা করতে এলেন বাপ্পাদিত্য ব্যানার্জি কাটোয়াতে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পূর্ব বর্ধমান জেলার নবনির্বাচিত সভাপতি বাপ্পাদিত্য ব্যানার্জিকে সংবর্ধনা দিল কাটোয়া পূর্ব চক্রের প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যরা। কাটোয়া দুই ব্লকের জগদানন্দপুর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে উপস্থিত ছিলেন কাটোয়া পূর্ব চক্রের শিক্ষক সংগঠনের সভাপতি শ্রীধর ভট্টাচার্য সহ অন্যান্যরা। Rahul Roy, Katwa, zero point news.